শালা টিটিপির বাচ্চা কি সেবা করে মার্কাটারি, ভুকা পেটে এত তেজ, শালা মারলে শালা। যা ফেলে দে, ফেলে দে, ফেলে দে। না, এই শালা মার্কাটারি টিটিপির বাচ্চা এখানে এসে জুটেছে। এই মেয়েটাকে মার।
এই সব চল, ওরা কি কি গুন্ডামি করছে দেখি।
এই মার্কাটারি খেয়েছে রে, গ্রামের লোকজন এখানে ছুটে আসছে। এই পালা।
এই চল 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 চল। এই
হারাধন কাকা, তুমি এসেছো? কি অবস্থা করেছে সিঁদুরে দেখো।
Mayukh বাবা, তুমি তুমি ঠিক আছে তো?
কি হলো ময়ূখদা, কারা ওখানে? বলো, চুপ করে থেকো না।
সিধু ওরাই রাস্তা আটকে রেখেছে।
না না, কি করি কি করি কি করি? হারাধন কাকাকে একটা ফোন করি। আমি তো একা গিয়ে ময়ূখদাকে রক্ষা করতে পারবো না। হারাধন কাকার নাম্বারটা হ্যাঁ Mayukh সেভ করে দিয়ে গেছে, ভাগ্যিস।
হ্যালো, হ্যাঁ কে?
কাকাবাবু, আমি পুতুল বলছি।
কে? পুতুল মা? কি হয়েছে মা?
হ্যাঁ কাকাবাবু, ময়ূখদার খুব বিপদ।
না, কিছুক্ষণ আগে Mayukh বাবা তো গাড়ি নিয়ে বেরোবার পর আমি বাড়িতে ঘুমোতে এলাম।
না কাকাবাবু, সিঁদুর গুন্ডারা ময়ূখদার গাড়িতে হামলা করেছে। Mayukh ওখানে একা কাকাবাবু, আমার খুব চিন্তা হচ্ছে। আপনি ময়ূখদাকে বাঁচান কাকাবাবু, দয়া করে। আমি ওখানে যাচ্ছি, আপনি তাড়াতাড়ি ওখানে আসুন।
না না না, তুমি শোনো মা, তুমি ওদিকে যেও না, তো তোমার শরীর খারাপ, আমি দেখছি কি করা যায়।
আমি আমি এভাবে বাড়িতে বসে থাকতে পারবো না কাকাবাবু, আমি বেরোচ্ছি, আপনি দয়া করে তাড়াতাড়ি আসুন। হ্যাঁ।
সিধুর এত বড় সাহস, বড্ড বার বেড়েছে, আজ দেখাচ্ছি ওকে মজাখানা।
দেখ সিধু, আমি যেভাবে পেট চালাই না কেন, মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করি। তোর মতো গুন্ডামি করে, দালালি করে আমি পেট চালাই না।
ওই চলো, ওই বুড়োর মুখে মুখে চোপা করছিস, ফুটো করি অকাত নেই সালা।
এ দাদা, এই ফুলকুমারকে ফুলটু করে কেলিয়ে পাট পাট করে দেবো।
আরে বেশি গ্যালাস না, মরে যাবে। দেখছিস না ভুকা মাল, আগে তো বড় বাড়ি ভুড়ি ভোজ জুটতো, একটু নাদুস নুদুস ছিল, আর এখন দেখ মুখ চোখ শুকিয়ে করে আমসি হয়ে গেছে। আগে অহনি মুখ।
ছি ছি ছি, আমার ফুলগুলোকে ওরা এইভাবে নষ্ট করেছে। পুতুল মা বললো যে সিধুর লোক নাকি হামলা করেছিল, একথা সত্যি?
আরে মার্কাটারি, হ্যাঁ গো হ্যাঁ, সিধু ছাড়া কোনো মাইকালাল আছে নাকি যে তোমার মালে হাত দেবে?
খবরদার সিধু, তোর এত সাহস!
এই টিটিভির বাচ্চা, চুপ কর। চালানোর মূলত নেই বড় বড় কথা। এই ফুলকুমার শোন, তোকে এই গ্রামে আমি কাজ করতে দেব না। কি তুই ভোটে জিতে ব্যবসায়ী সমিতির মাথা হয়েছিস তো কি হয়েছে? এখানে যত ব্যবসায়ী আছে না সব আমাকে সেলাম ঠোকে সেলাম। এখানে যত ব্যবসায়ী মার্কেট সব আমার কথায় উঠে বসে। সুতরাং তোকে এই গ্রামে আমি থাকতে দেব না। চ্যালেঞ্জ দিয়ে দিলাম, চ্যালেঞ্জ দিয়ে দিলাম, যা।
Mayukh বাবা, তুমি চুপ করে আছো কেন? কেন তুমি এসব মেনে নিচ্ছ? তুমি তো ব্যবসায়ী সমিতির মাথা, কেন চুপ করে আছো তুমি? কিছু বলো।
আরে তুমিও কাকা যেমন আছো, মার্কাটারি ওই মাকাল বল বলবে কি? বলার মতো কোনো মুখ আছে নাকি ওর? শোনো কাকা, ও বড় বাড়ির তরফে ব্যবসায়ী সমিতির ভোটে জিতেছে। আরে এখন তো বড় বাড়ি ছেড়ে দিয়েছে, এখন সেই পদ ওর আছে নাকি? হ্যাঁ, এখন যদি ও বলে আমি ধান্দাবাজি করে পদ ছাড়বো না, আমি ধরে কিরে ফুলকুমার, হ্যাঁ কোনটা ঠিক?
না, আমি আর কোনোভাবেই এই ব্যবসা সমিতির পথ ধরে রাখতে চাই না। আমার সঙ্গে যখন ওই বাড়ির কোনো সম্পর্ক নেই, তখন ওই বাড়ির উত্তরসূরি হিসেবে পাওয়া কোনো পদ আমি ধরে রাখতে চাই না।
আরে ডায়লগ ডায়লগ বাচ্চু আমার। আচ্ছা পাঁচজনে শুনলেন মার্কাটারি ফুলকুমার কি বললো? নিজের মুখে বলেছে কিন্তু, হ্যাঁ ও এই পদে আর থাকছে না। হে কাকা, খুব ভেবেছিলে হ্যাঁ বড় বাড়ির পো ধরে হ্যাঁ আমার এগেনস্টে দল বাড়াবে, কিন্তু বড় বাড়ির পো তো আর ট্যাপও করছে না। সুতরাং আজ থেকে ব্যবসায়ী সমিতির দায়িত্ব আমার। এবার থেকে তোমার ওই ব্যবসায় লেবার খাটানো, ফুলের মার্কেট থেকে ডেলিভারি সব আমার ছানাপোনা দিয়ে করতে হবে। হ্যাঁ, আর তা না হলে আজকে যে কাজটা হলো সেটা রোজ হবে। জলে থেকে কুমিরের সঙ্গে বিবাদ করবে কাকা, ভেবে দেখো। এই এই দেখেছিস দেখেছিস আবার কাকার টেনশন বেড়ে গেল মার রে। সোনা কাকা আমার, প্লিজ টেনশন লেইলে না কা। ঠিক আছে কাকা, তাহলে ওই কথা রইলো। হ্যাঁ, হয় ফুলকুমারের পাশে থেকে নিজের ঢেকিটি নিজে মারো, তা নয় তো আমার শরণে এসো। Okay, see you, tata, good bye, good night.
আমায় ক্ষমা করে দাও Mayukh বাবা, আমি তোমাকে আর কাজে রাখতে পারবো না।
এসব কি বলছেন কাকা বাবু? আমি মানছি আপনার অনেক লস হয়েছে, কিন্তু এতে আমার তো কোনো দোষ ছিল না।
দোষ গুণের কথা নয় Mayukh বাবা, আমাকেও তো ব্যবসা করে খেতে হবে। সিঁদুর গুন্ডামিতে ব্যবসা লাটে উঠলে আমিও বাঁচবো কি করে, বা তোমাদের বা কি করে কাজে রাখবো? সত্যিই তো জলে থেকে কুমিরের সঙ্গে লড়াই করার সামর্থ্য আমার নেই। তুমি ব্যবসায়ী সমিতির ভোটে জেতার পর আমার মতো অনেক ব্যবসায়ী মনে জোর পেয়েছিল, এইবার সিধুকে আটকানো যাবে, কিন্তু তুমি তো পথটাই ছেড়ে দিয়ে বসে আছো। এখন তো ও বাড় বাড়বেই।
সেই বারবারন্ত তো আগেও ছিল কাকা, তাই বলে তুমি এরকম চুপচাপ অন্যায় মেনে নেবে?
আমাকে ক্ষমা করো মা, আমি আর কথা বাড়াতে চাই না। এখন যা অবস্থা, আমি যদি সিধুর বিরুদ্ধে যাই তাহলে আমাকে পথে বসতে হবে। Mayukh বাবা, আমি আর তোমাকে কাজে রাখতে পারবো না। এই তোরা যা, যে পেটিগুলোর ফুল ভালো আছে ওগুলো গাড়িতে তোল। যা, দাঁড়িয়ে থাকিস না, যা। আরে যা না। ভাগ্যিস আমার গাড়িটার কোনো ক্ষতি করেনি, তাহলে তো বিপদে পড়ে যেতাম। আমি আসি বাবা, আমি আসি।
আস্তে আস্তে, খুব লেগেছে না? বসো বসো, আস্তে আস্তে। ময়ূখদা, ও কোথাও খুব ব্যথা করছে? আমি সেঁক দেওয়ার ব্যবস্থা করবো?
না ঠিক আছে, আমি তুমি তুমি এত ব্যস্ত হয়েও না, আমি ঠিক আছি। তুমি পাশে বসো, তাহলে আমার ভালো লাগবে।
জলটা খাও।
এভাবে ভেঙে পড়লে তো চলবে না, হাল ছাড়লে হবে না ময়ূখদা। তুমি আরেকটু ঠাকুরের ওপর ভরসা রাখো, দেখবে ঠিক একটা না একটা উপায় হয়ে যাবে।
তোকে এই গ্রামে আমি কাজ করতে দেব না। কি?
সিধু আমাকে গ্রামের কোথাও কাজ করতে দেবে না, আবার আমি এই গ্রাম ছেড়ে বাইরেও যেতে পারবো না। তাহলে কি করব আমি?
ও ময়ূখদা, চা খাবে? তখন চাটা ভালো হয়নি না? আমি আদা দিয়ে সুন্দর করে চা বানিয়ে আনছি, ভালো লাগবে। দাঁড়াও,
পুতুল, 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 বসো বসো। আমি বারবার বলেছিলাম তোমাকে রাত জাগতে না, ঘুমিয়ে পড়তে। তুমি তো আমার একটা কথাও শুনবে না। দেখি এক সেকেন্ড, বসো, জল খাও, জল খাও।
ভাগ্যিস আমি জেগেছিলাম, নাহলে তোমার এত বড় বিপদ হয়ে যেত আমি জানতেই পারতাম না ময়ূখদা। ওরা যেভাবে তোমাকে ধরেছিল না, আমি যদি ঠিক সময় গিয়ে না পৌঁছাতাম তোর অনেক বড় বিপদ হয়ে যেত ময়ূখদা।
এখন ঠিক লাগছে? ঠিক আছে, কাল সকালে চা খাবো, এখন কিচ্ছু করতে হবে না। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আমি তো শুয়ে পড়ো, আস্তে আস্তে। আমাকে বিয়ে করে পুতুল বারবার শুধু জীবনের পরীক্ষা দিয়েই গেছে। আজও আমার ঢাল হয়ে দাঁড়ালো পুতুল, অথচ আমি ওর জন্য কিচ্ছু করতে পেরেছি না। না, যে করে হোক একটা কাজ জোগাড় করতেই হবে আমাকে। পুতুলকে ভালো রাখতে হবে, যে আসছে তাকে ভালো জীবন দিতে হবে। না না, ভেঙে পড়লে চলবে না।
ময়ূখটা কোথায় গেল? সকাল সকাল আমার আগে ওটা স্নান করতে গেল নাকি? হে কি, বাইরেও নেই কোথাও, বাথরুমেও নেই, গেল কোথায় মানুষটা? ফোন করি তো। হে কি, ফোনটা নিয়ে যায়নি? বাড়িতে গেলাম সকাল সকাল বেরিয়ে গেল, আমাকেও ডাকলো না, কিছু তো খেয়েও যায়নি মনে হয়। গেল কোথায় ময়ূখটা?
শোনো, গোডাউনের ভেতরে যে মাল আছে ওগুলো সব গাড়িতে তুলতে হবে, বুঝলে? পারবে তো?
হ্যাঁ স্যার পারবো।
আসলে কি জানো তো, ভদ্রলোকের ছেলে তো, মাল টেনে নিয়ে গাড়িতে লোড করা এসব কাজ কতটা পারবে একটু সন্দেহ আছে।
স্যার আপনি না হয় একদিন কাজটা করিয়ে দেখুন, না পারলে তখন না হয়।
দিনে পাঁচটা গাড়িও আসতে পারে, আবার কখনো আটটা বা দশটা গাড়িও আসতে পারে। যা বস্তা আসবে সেগুলো আনলোড করতে হবে। আগে ভাগে বলে দিলাম, পরে বলতে এসো না যে বেশি খাটিয়ে নিচ্ছি। দুশো টাকা রোজ পাবে।
দুশো টাকা রোজ মানে তো মাসে প্রায় ছ হাজার টাকা। আমাদের কাছে অনেক অনেক টাকা। ধন্যবাদ স্যার, আমার এতেই হবে, আমার কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, তাহলে কাজে লেগে পড়ো। এই কে আছিস? গোডাউন থেকে মালটা ওনাকে পিঠে তুলে দে।
ওরে মন বোবা মন বোকা মন, জানে না শোনে না সে বারণ, খালি যায় ছুটে যায় দিকে তোর, থেকে যায় চিন্তায় অকারণ। তাই পারবো না আমি, পারবো না।
আরে কি হলো, এইভাবে চললে তো একটা গাড়ি লোড করতে গোটা দিন পার হয়ে যাবে।
না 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 স্যার পারবো।
ও পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর হারতে তোকে, সরে যেতে আর আমি পারবো না।
বলছিলাম যে দাদা, আমাদের Mayukh, Mayukh কে আপনি দেখেছেন? দেখেন।
ও বেজা কর্তা, ভাইপোকে খুঁজছো নাকি?
গরু খোঁজা খুঁজছে।
এই চুপ, একদম চুপ। এই যে সিধু শোনো, আমার হাতে সময় নেই, আমি ময়ূখকে খুঁজে পাচ্ছি না। তোমার তেরা বেঁকা কথা আমাকে বলবে না। যদি সত্যি জেনে থাকো তাহলে বলো, নাহলে আমি যাচ্ছি।
রে লাদের, ম্যানে প্যার কিয়া সিনটা দেখাবো নাকি রে?
হ্যাঁ গুরু, আরে ফুলকুমার কেমন বড় বাড়ি ব্যান্ড বাজাচ্ছে সেটা দেখে যাক। হ্যাঁ
চলো চলো, ভাইপোকে দেখে তাক লেগে যাবে, চলো চলো।
मैंने प्यार किया। আমার কাজ আছে।
আরে
Mayukh এসব কি করছে?
আরে মার্কারি এরকম ঢালে ঢালে বলার কি আছে, বলো না। আমার ভাইপো মুটে গিরি করছে মার্কারি।
সিধু আস্তে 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 কথা বলে, এসব কি হচ্ছে?
ও ও কাকা, আরে এসো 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 এসো, ভদ্রলোক মুটে, ভদ্রলোক মুটে, দেখে যাও দেখে যাও দেখে যাও দেখে যাও। এই দেখা এই দেখা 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 দেখো। হ্যাঁ চিনতে পারছো? আরে আমাদের মাঠানের নাতি গো, চৌধুরী পরিবার ছেলে, দেখো কেমন মুটেগিরি করছে, দেখো দেখো, এ মুটে মুটে।
কি ব্যাপার, কি কি হচ্ছে এখানে এত হইচই?
আরে কাকা, দাদা গো দাদা, তুমি সেলিব্রিটি মুটে রাখবে আর হইচই হবে না সালা। আরে দেখো দেখো সবাই, বড় বাড়ির নাতি, আমাদের ব্যবসায়ী সমিতির মাথা Mayukh রায় চৌধুরী কেমন মুটেগিরি করছে, দেখো দেখো। আরে চাপ সালা, কি কি সাহস মারি, হ্যাঁ মুটেগিরি করে খায় আর আমাকে তুই চুরি করছে।
শুধু চা এখান থেকে কথা বাড়াস না।
এই সম্মান দিয়ে কথা বল। আমার কত ক্ষমতা দেখেছিস তো? তোর মতো ফুলকুমারকে কেমন রাস্তায় এনে ফেলেছি দেখ। তোকে আমি আগেই বলেছিলাম Mayukh, এই গ্রামে তোর কোনো কাজ হবে না, অন্য কোথাও যদি ভদ্রলোকের কাজ পাস তো দেখে নে যা।
Mayukh,
তুমি এখানে?
Mayukh তুই তুই এখানে?
এই দেখো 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 সবাই দেখো, বড় বাড়ির মেজো কর্তা মুটে ভাইপোকে দেখতে এসেছে। আরে ছ্যা ছ্যা ছ্যা, বড় বাড়ির নামটা বালি রে, ফ্যামিলির নামটা বালি রে,
চুপ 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 চুপ, শোনো না সিধু, সিধু বলছিলাম কি যে ও সিধু, তুমি তো তুমি তো বুদ্ধিমান ছেলে, এইসব এইসব কেন করছো? হ্যাঁ তুমি তুমি লোক ডাকছো, লোক জড়ো করছো আর ময়ূখকে দেখাচ্ছ, এসব করো না প্লিজ। আমি তোমার সামনে হাত জোর করছি।
বরকা, তুমি ওর সামনে হাত জোর করবে না, একদম করবে না।
হ্যাঁ চুপ কর, ছাড় ছাড়, আমি কথা কথা বলছি তো, দাঁড়া।
সিধু, সিধু তুমি তো বিচক্ষণ মানুষ, হ্যাঁ, বুদ্ধিমান বুদ্ধিমান লোক। তুমি তুমি আমাদের আমাদের বাড়ির কথা ভাবো, আমাদের ফ্যামিলির কথা, আমাদের পরিবারের মান সম্মানের কথা ভাবো। তুমি তুমি পারবে, তুমি এসব করো না। হ্যাঁ হ্যাঁ প্লিজ, হ্যাঁ তুমি করো না, তুমি বোঝো, একটু বোঝো, পারবে তুমি।
ঠিক আছে যাও, তুমি যখন বলছো মালগাড়ি তখন ছেড়ে দিলাম, যাও।
সিদ্ধেশ্বর বাবু, দয়া করে আপনার এই লোকজনদের নিয়ে এখন এখান থেকে যান, এখন ব্যবসার সময় তো, এমনিতেই অনেক দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে মালগাড়ি, তুমি যখন বলছো। দেখ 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 আমার কত সম্মান দেখেছিস, তোর মালিক পর্যন্ত আমাকে সেলাম তোকে দেখ। আবে ভাই সকল, চলো চলো, সিনেমা শেষ, পরে আমার বাকি অংশ, চলো চলো।
এই যে ভদ্রলোকের ছেলে, তাড়াতাড়ি করো, এখনো তো একটা গাড়ি লোড করা হলো না। হ্যাঁ, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
Mayukh, হ্যাঁ Mayukh, Mayukh, Mayukh কি কি করছিস Mayukh? হ্যাঁ Mayukh, এসব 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 জেদাজেদির কোনো মানে হয় বলতো? কি ছেলে মানুষই করছিস Mayukh? হ্যাঁ তুই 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 বাড়ি চল, বাড়ি চল, আমি হাত জোর করছি Mayukh। Mayukh, Mayukh আমার কথাটা শোন। আরে আরে এই এগুলো এগুলো নিস না। তুই তুই কোন বাড়ির ছেলে সেটা ভাব। হ্যাঁ তুই বাবা মার কথা ভাব, তুই তুই এই এইভাবে তুই পুতুলের কথা ভাব। Mayukh শোন না, Mayukh, Mayukh চল বাড়ি চল। হ্যাঁ তুই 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 বস্তিতে থাকবি?
হ্যাঁ থাকবো আমি বস্তিতে, বস্তিতে এখন আমার সংসার। বরখা দয়া করো, আমাকে কাজের সময় কাজ করতে দাও, আমাকে যেভাবে হোক রোজগার করতে হবে। আমি রোজের টাকা না পেলে পুতুলকে কিছু খাওয়াতে পারবো না, ওষুধ কিনে দিতে পারবো না। কাল রাতেই পুতুল মাথা ঘুরে পড়ে গেছিল, কাকা ওকে ডাক্তার দেখাতে হবে। আমাকে যেভাবে হোক টাকা রোজগার করতে হবে, অনেক টাকা রোজগার করতে হবে। তার জন্য যদি মুটের কাজ করতে হবে মুটের কাজও করবো।
কি কি বললি? পুতুল মাথা ঘুরে পড়ে গেছিল মানে? পুতুলের শরীর খারাপ, আর একবার আমাদের জানানোর প্রয়োজন মনে করিস নি? Mayukh আমি তোকে পুতুলকে এখানে থাকতে দেবো না, আমি আমি পুতুলের সাথে দেখা করতে যাবো। চল আমি যাবো।
যাবে না বরখা, তোমার তো অন্তত তার কথা ভাবা উচিত।
আরে আমি জানি জানি কার কথা ভাবা উচিত। আমি তোর কথা ভাবছি, তোদের সন্তানের কথা ভাবছি, পুতুলের কথা ভাবছি। এরকম জেদাজেদি করিস না। তুই কাকে ইগো দেখাচ্ছিস? এরকম ইগো দেখাতে গিয়ে মেয়েটার এত বড় ক্ষতি করিস না, এত বড় সর্বনাশ পুতুলের করিস না, ওর সন্তানের করিস না। তুই তুই একবার ওর কথাটা ভাব।
পুতুলের কথা ভেবেছি বলে ওকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছি। তুমি কেন এত কথা বাড়াচ্ছ? তুমি যাও না প্লিজ, প্লিজ বরখা।
না না না, আমি যাব না, আমি একা যাব না Mayukh, আমি তোদের নিয়ে ফিরবো। Mayukh তুই একটা তুই একটা ভুল ভাবছিস, তোর একটা ভুল ধারণা। আমাদের বাড়িতে এমন কেউ নেই যে পুতুলের ক্ষতি করতে পারে, পুতুলের সন্তানের ক্ষতি করতে পারে। এটা এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। তুই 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 বিশ্বাস কর, তুই বোঝার চেষ্টা কর।
তাই তো, তাই বলছো তো? কেউ চায় না ওর ক্ষতি করতে, তোমার এত কনফিডেন্স। ধরো ধরো আমি পুতুলকে নিয়ে বাড়ি ফিরলাম, আর তারপর যদি আমার সন্তানের কিছু হয়ে যায়, তার দায়িত্ব তুমি নিতে পারবে?
দেখলে তো, তোমার কাছে এর কোনো উত্তর নেই। বরকা, তুমি প্লিজ, তুমি প্লিজ বাড়ি যাও। পুতুলকে নিয়ে আমি এখন আর ফিরতে পারবো না। বরকা, তুমি আমাদের খুব ভালোবাসো, কিন্তু ও বাড়িতে পুতুল বা আমার সন্তান কেউ সেফ না, কেউ না। প্লিজ প্লিজ তুমি যাও। কাকা, আমি বড় বাড়ি থেকে বেরিয়ে নতুন করে জীবন শুরু করেছি। আমাকে আর ও বাড়ির ছেলে হিসেবে দেখো না, সাধারণ খেটে খাওয়া মানুষ হিসেবে দেখো। তুমি দেখবে কষ্টটা অনেক কম হবে। আর আমি যদি সৎভাবে রোজগার করে পুতুলকে ভালো রাখতে পারি, আমার সন্তানকে ভালোভাবে মানুষ করতে পারি, তাতে আমার বংশের নাম উজ্জ্বল হবে।